নমস্কার, আপনারা শুনছেন Jazzbaat24Bangla। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। দেশ থেকে বিদেশ, রাজনীতি থেকে বিনোদন এবং খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে শুরু করছি আজকের রেডিও সমাচার। অবশেষে সমস্ত উৎকণ্ঠার অবসান ঘটিয়ে নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী শুভাংশু শুক্লা সহ অ্যাক্সিয়ম ফোর মিশনের আরও তিনজন মহাকাশচারী নিরাপদে পৃথিবীতে পৌঁছেছে। ইতিমধ্যেই তাদের নিয়ে আসা ড্রাগন মহাকাশযান ক্যালিফোর্নিয়ার সমুদ্রে অবতরণ করেছে। সিঙ্গারা, জিলিপি, গোলাপজামুন, পকোড়া, চিপসের মতো মুখরোচক খাবার এখন কেন্দ্রের নজরে। কেন্দ্রের স্বাস্থ্য মন্ত্রকের অধীন অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড জানিয়েছে, এই খাবারে থাকা অতিরিক্ত চিনি ও চর্বি শরীরের ক্ষতি করতে পারে। তাই শিক্ষা প্রতিষ্ঠান বা জনবহুল জায়গায় এই খাবার নিয়ে মানুষকে সতর্ক করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলা ভাষী এবং অনুপ্রবেশকারী বিষয়ে তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করে তাকে বাঙালি বিরোধী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে সম্প্রতি এমনই অভিযোগ করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সংবাদ মাধ্যমে তার একটি মন্তব্যকে কেন্দ্র করে ছড়ায় বিতর্ক। তার বিরুদ্ধে আঙুল তুলে মুখ খোলে তৃণমূল। এবার পাল্টা বাংলার শাসক দলকে বিধে অভিযোগ তুললেন অসমের মুখ্যমন্ত্রী। নজর রাখছি খেলার খবরে। দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলসে অলিম্পিকে ক্রিকেটের প্রত্যাবর্তনের প্রসঙ্গে একটি বড় ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসে সম্পন্ন হতে চলা অলিম্পিকে মেডেল ম্যাচের তারিখ এবং স্থান প্রকাশ করা হয়েছে। নজর রাখছে বিনোদনের খবরে। টলিউডে ফের বিয়ের সানাই, সাত পাকে বাধা পড়তে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার পর বেশ কয়েক বছর সিঙ্গেলই ছিলেন তিনি। তবে এবার খুঁজে পেয়েছেন মনের মতন এক জীবনসঙ্গী। তাই দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত। প্রেমিক দেবমাল্যর গলাতেই মালা দিতে চলেছেন মধুমিতা। এখন এই পর্যন্ত। সব খবরের আপডেট সবার আগে পেতে আপনাদের নজর থাকুক শুধুমাত্র Jazzbaat24 বাংলার পর্দায়। ধন্যবাদ।